যদিও বলতে তো ইচ্ছা করে না, আবার মনে হয় কেন বলবো না, সবাই তো বলেছে একটা সময়। এইমাত্র রিম্পার ভিডিওটা দেখলাম, তো দেখার পরে দেখলাম আজকে যেই কথাটা রিম্পা বলেছে এই কথাটা আরও এক বছর আগেই রিম্পার বলা উচিত ছিল। রিম্পা, আমাকে খারাপভাবে নিও না, জাস্ট আমি তোমাকে বলছি। এই যে বর্ণালী নামক যে মেয়েটা, আমি দেখেছি এ সবার কমেন্টস বক্সে যায়, সীমাদিরও যায়, ইপসিতারও যায়, দীপ্তিদিরও যায়, তোমারও যায়। কিন্তু এ যখনই কমেন্ট করেছে, সবাই তোমাকে অ্যাপ্রিসিয়েট করে তোমার ভিডিওতে কমেন্ট করেছে, কিন্তু তার কমেন্টগুলো না একটু অন্যরকম হতো। আমরা যারা কন্ট্রোভার্সি করি বা যারা আমাদের কমেন্ট করে, আমরা কিন্তু ভিউয়ার্সদের কমেন্ট দেখে বুঝতে পারি তার মনমানসিকতাটা কেমন, সে তোমাকে কেমনভাবে নিচ্ছে, আমরা কিছুটা হলেও ফিল করতে পারি। সেখান থেকে এই বর্ণালী নামক মেয়েটা কখনোই ভালো, ওর কমেন্ট আমার কখনোই ভালো লাগতো না। এর আগে যখন এই ভিডিওগুলো আমি করেছি তোমাদের অনেকেরই খারাপ লেগেছে। আজকে ফাইনালি তুমি বললে সেই মেয়েটাকে যে সত্যি তুমি খুব একটা বাজে মহিলা, সত্যি উনি বাজে মহিলা, প্লাস ওনার মেন্টালিটি খুব খারাপ, ওনার চিন্তাধারা জঘন্য। এই টাইপের মানুষ আমাদের সমাজে না থাকাই উচিত। তাদেরকে যত্ন করে তাদের কমেন্ট পড়া তো দূরের কথা, তাদের কমেন্ট পিন করা তো দূরের কথা, এই ধরনের ভিউয়ার্স না হওয়াই ভালো। তার থেকে তোমার জিরো ভিউজ হোক, তাও এই ধরনের কিছু পাবলিক না হওয়াই ভালো। আজ থেকে এক বছর আগে তোমার এই কথাটা বলা উচিত ছিল। আজকে তুমি ইপসিতাকে বলছো তো, ইপসিতার কথায়ও আসছি। আজকে তুমি ইপসিতাকে বলছো যে বর্ণালী টিনার ব্যাপারে এত জঘন্য একটা কথা বলেছিল, তারপরেও কেন ইপসিতা কিছু বলেনি? সেদিন তুমিও কিছু বলনি, কারণ তোমার কমেন্টস বক্সে এই কমেন্টটা করা হয়েছিল যে যেটা তিলোত্তমার সাথে হয়েছে সেটা যেন টিনার সাথে হয়, টিনার সাথে এরমটা হওয়া উচিত। সেদিন আমি, সুতপা, তারপরে হচ্ছে মিলি, তারপরে হচ্ছে লুনাদি, আমরা চারজন ভিডিও বের করেছিলাম। আমরা কারোর পক্ষে হয়ে না, শুধুমাত্র এমন একটা কমেন্ট, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এত জঘন্য একটা কমেন্ট করতে পারে, সেটা আমাদের সবারই খুব খারাপ লেগেছিল। সত্যি কথা বলতে কি রিম্পা, জানো তো, সব সময় কেউ আমাকে ভালোবাসছে মানে, আমাকে অন্ধের মতো সাপোর্ট করছে মানে, সে আমাকে ভালো ভালো কমেন্ট করছে মানে, সবসময় আমাদের বিচার করতে হবে যে তার মনমানসিকতা কেমন, সে আমাকে কেমনভাবে নিচ্ছে, অ্যাকচুয়ালি তার মেন্টালিটি কেমন। তাদের কমেন্টসের দ্বারা আমরা বুঝতে পারি। তুমিও হয়তো বা বুঝেছিলে, কিন্তু ওই যে যেহেতু তোমাকে সাপোর্ট করে, তুমি কখনো বর্ণালীকে কিছু বলোনি, কিন্তু আজকে তুমি বুঝতে পেরেছো, এর জন্য ধন্যবাদ। নেক্সট টাইমও একটা কথাই বলবো, কোনো দিন কাউকে অন্ধের মতো বিশ্বাস করবে না, অন্ধের মতো সাপোর্ট করবে না, যেটা কিনা তোমরা একটা সময় সন্দীপকে করেছো। তোমরা এখন বলতে পারো যে সেই সময় সন্দীপ খারাপ ছিল না। দেখো, সেই সময় সন্দীপ খারাপ ছিল না, কিছু কিছু বিষয় আমরা বুঝতে পেরেছি।
আমরা এমনি বানিয়ে বলতাম না, কিছু কিছু বিষয় সন্দীপের মধ্যে একটু খারাপ ছিল, যেটা আমরা ফিল করেছি আর সেটা বলার চেষ্টা করেছি, কিন্তু তখন কিন্তু তোমরা আমাদের খারাপভাবে নিয়েছো। এখানে টিনা যেমন ভালো না, সন্দীপও ভালো না। আর আজকে না হয় সন্দীপ এই যে খারাপ একটা মেয়ের পাল্লায় পড়ে গেছে, যার জন্য তোমরা হয়তো সাপোর্ট করতে পারছো না বা তোমাদের সাথে যেটা হয়েছে তোমরা মেনে নিতে পারছো না। কিন্তু একটা জিনিস তো জানো, যে কোনো সংসারে ঝগড়াঝাটি অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে যখন হয়, পুরোপুরি কিন্তু একতরফা হয় না, একজনের জন্য হয় না। কিছু দোষ কারোর বেশি থাকে, কারোর কম থাকে। সেইখান থেকে তোমরা একভাবে কিন্তু সবসময় সন্দীপকে সাপোর্ট করে গেছো। বাট আমি ভিডিও করেছি, তোমরা কিন্তু দেখেছো, টিনার ভুলটা টিনাকে বলেছি, সন্দীপের ভুলটা সন্দীপকে বলেছি, এইভাবেই ভিডিও করেছি। আর তখন তোমরা আমাকে নাম দিয়েছিলে দোগলা। বিশেষ করে দীপ্তিদি খুব জঘন্যভাবে আমাকে নিয়ে ভিডিও বের করেছিল যে আমি নাকি স্ট্যান্ড পয়েন্টে থাকতে পারি না। আমি স্ট্যান্ড পয়েন্টে এই জন্য থাকতে পারি না, কারণ আমি কি বলতো, নিরপেক্ষভাবে বলার চেষ্টা করি, আমার ভিউজ কম হোক। হয়তো দেখছি যে একদিকে আজকে যেমন মামুন দিদিকে নিয়ে নেগেটিভ বললে সবাই ভিডিওগুলো বেশি করে দেখছে, আমি ওইভাবে করি না ভিডিও যে নেগেটিভই বলতে হবে। আমি আগে ভাববো বিষয়টা যে ঠিক করছে কি ভুল করছে, ওইভাবে ভিডিও করি। ভুলভাবে নিও না, জাস্ট আজকে এই কথাগুলো আরও কিছু কারণে বললাম। আর ইপসিতার কারোর সাথে কন্টেন্ট করা মানেই একেবারে ডাইরেক্ট চলে যায় সন্তান আর স্বামীর দিকে। আমি এটা প্রথম থেকেই খেয়াল করেছি। আর আমাকে আজ থেকে অনেক বছর আগে আমাকে কাকুলি দিয়ে বলেছিল যে শিল্পী খুব জঘন্য, ইপসিতা এমন একটা মেয়ে, সূচ হয়ে ঢোকে ফাল হয়ে বেরোয়। আমি তারপরের থেকে ইপসিতার থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখতাম। আজকে ইপসিতা হয়তো আমার ভিডিওটা দেখলে ওর খারাপ লাগবে। এই ইপসিতা কিন্তু নর্মাল আমাকে নিয়ে কন্টেন্ট করতে গিয়ে জঘন্য ভাষায় আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার সন্তানদের নিয়ে অ্যাটাক করেছে, সেটা তুমি দেখেছো। যখন আমি পারছিলাম না, তারপরে ছেড়ে দিয়ে বেরিয়ে এসেছিলাম। তো ইপসিতা এইরকমই, কিন্তু তোমাদের অনেকটা দেরি হয়েছে ওকে বুঝতে, অনেকটা দেরি হয়েছে। যাই হোক, এই কথাটা কেন বললাম, আজকে দীপ্তিদিকেও বলবো যে সবার দোষ ধরে ভিডিও করা মানে এটা নয় যে দোগলা, এইভাবেই ভিডিও করতে হয়, এইভাবেই ভিডিও করতে হয়। আজকে একতরফা কখনোই ভিডিও করতে নেই যে আমার আজকে সন্দীপের ফরে বলছি, আমার ভিউজ হচ্ছে বেশি, সবাই আমাকে সাপোর্ট করছে, আমি এত সাবস্ক্রাইবার গেইন করেছি, আমাকে এটাই বলতে হবে। না না, এইভাবে করতে নেই। যাই হোক, তোমরা যথেষ্ট বোঝো, তবু মনে হলো আজকে এই কথাগুলো বলি। চলো সবাই ভালো থেকো। ছোট্ট করে একটা ভিডিও তোমাদের দিলাম, আর তোমরা খারাপ ভাবে নিও না, জাস্ট আমি বোঝানোর চেষ্টা করেছি। চলো টাটা, গুড নাইট।